ইসলামের ইতিহাসে বিখ্যাত পাঁচ মহাপুরুষকে বিয়ে করেছেন এক মহিলা সাহাবী। তিনি যাকেই বিয়ে করেছেন সবাই একে একে জিহাদের ময়দানে শহীদ হয়েছেন, যার স্বামীদের মধ্যে ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুও। ইতিহাসে এত শহীদের স্ত্রী হওয়ার সৌভাগ্য আর কোনো নারীর নেই। ইসলামের ইতিহাসে বিখ্যাত সেই মহিয়সী নারীর নাম হজরত আতিকা বিনতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। আশারায়ে মুবাশশারা সাহাবী সাঈদ ইবনে জায়েদের বোন ছিলেন আতিকা। তিনি কুরাইশ বংশের বনু আদি গোত্রের কন্যা। বাবার নাম জায়েদ ইবনে আমর। আতিকা বিনতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম প্রচারের প্রথম দিকেই ইসলাম গ্রহণ করেছিলেন এবং হিজরতে অংশগ্রহণ করেন। এই নারী সাহাবী একজন কবি ছিলেন। প্রয়াত শহীদ স্বামীদের নিয়ে কবিতা রচনা করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পরও একটি শোকগাথা রচনা করেছিলেন তিনি। হজরত আতিকা বিনতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পাঁচ শহীদ স্বামীর পরিচয় তুলে ধরছি। প্রথম স্বামী প্রথম স্বামী চাচাতো ভাই ও বিখ্যাত সাহাবী জায়েদ ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বড় ভাই। তার সঙ্গেই মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন আতিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ দম্পতির কোনো সন্তান হয়নি। ছয়শত বত্রিশ সালে হজরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামামার যুদ্ধে শহীদ হলে আতিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় বিয়ে করেন। দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর শাহাদাতের পর ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র আবদুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে তার দ্বিতীয় বিয়ে হয়। তাদেরও কোনো সন্তান হয়নি। হুনায়নের যুদ্ধের পর তায়েফ অবরোধকালে আবদুল্লাহ আহত হয়েছিলেন। সেই পুরনো ক্ষতের সংক্রমণে ছয়শত তেত্রিশ সালে তিনি শাহাদাত বরণ করেন। তৃতীয় স্বামী। দ্বিতীয় স্বামীর ইন্তিকালের পর হজরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে তার তৃতীয় বিয়ে হয়।
হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রতি বড় ভাই হজরত জায়েদ ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশেষ স্নেহপ্রবণ ছিলেন। তারই হাতে ব্যবসায় হাতেখড়ি হয় তার। সেই ভাইয়ের বিপত্নিক স্ত্রী একই সঙ্গে পিতৃহীন চাচাতো বোনের বিয়ের পর পুনরায় স্বামীহারা হওয়ায় হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই ব্যথিত হয়েছিলেন, তাই তাকে বিয়ে করেন। ইয়াদ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে তাদের এক ছেলে সন্তান ছিল। ছয়শত চুয়াল্লিশ সালে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ছুরিকাহত হন এবং পরে শহীদ হন। ইবনে হাজার আসকালানি রহমাউল্লাহ বলেন, যেদিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করা হয় সেদিনের নামাজে উপস্থিত ছিলেন তার স্ত্রী আতিকা বিনতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। চতুর্থ স্বামী হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তিকালের পর ইসলামের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সমরনায়ক হজরত জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে তার চতুর্থ বিয়ে হয়। হজরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারা অর্থাৎ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশ সাহাবীর অন্যতম। ছয়শত ছাপ্পান্ন সালের ডিসেম্বরে উস্টেরের যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেন। একে একে চারজন স্বামী শহীদ হওয়ার পর লোকেরা বলতে শুরু করে, যে ব্যক্তি শহীদ হতে চায় সে যেন আতিকা বিনতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে। পঞ্চম স্বামী হজরত জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হজরত ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে তার পঞ্চম বিয়ে হয়। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে বিশ বছরের ছোট ছিলেন। হজরত আতিকা বিনতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আট বছর আগে ছয়শত বাহাত্তর সালে ইন্তেকাল করেন। আর ছয়শত আশি সালের অক্টোবরে কারবালার যুদ্ধে শহীদ হন হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উল্লেখ্য, আমাদের সমাজে কোনো নারীর স্বামী মারা গেলে বা তালাকপ্রাপ্ত হলে তাকে অপয়া ভাবা হয়। অথচ জাহিলিয়াতকে দূরীভূত করে ইসলামের সোনালী যুগে বিধবা নারীর বিয়ে হওয়া কতই না সহজ ছিল। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর প্রত্যেক নারীকে সুন্দর জীবন দান করুন। আমিন।